আবাসন প্রকল্পের কারণে হুমকির মুখে পড়েছে সাভারের বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রাম। বিঘার পর বিঘা গোলাপ ফুল চাষের জমি উজাড় করে গড়ে তোলা হচ্ছে আবাসনের প্লট। এজন্য কৃষি বিভাগকেই দায়ী করছেন চাষিরা। তাদের অভিযোগ, বিদেশে রপ্তানি করা গেলে তারা অধিক লাভবান হতেন, ফলে তাদেরকে জমি বিক্রি করতে হতো না। গোলাপগ্রাম ঘুরে এসে আরও জানাচ্ছেন মহসিন কবির।
দূর থেকে দেখে মনে হতে পারে ক্ষেতে লাল কোনো সবজির চাষ হচ্ছে, কিন্তু একটু কাছে গেলেই ধরা দেবে সেই রহস্য। বিস্ময়ের ভালো লাগার আনন্দে মেতে উঠবেন যে কেউ। ফুলকে ভালোবাসেন না পৃথিবীতে হয়তো এমন মানুষের দেখাই মিলবে না। আর এ কারণেই ফুল নিয়ে অজস্র কবিতা, গান ও সাহিত্য রচনা করেছেন কবি সাহিত্যিকরা। গোলাপকে বলা হয় ফুলের রানী। এই গ্রামের মানুষ ভালোবেসে ফুলের রানী গোলাপের চাষ করেন। সেই থেকে গ্রামটির নাম হয়েছে গোলাপ গ্রাম। বলতে গেলে এখানে বছর জুড়ে চলে ফুলের চাষ। এই গোলাপ পাইকারদের হাত ঘুরে চলে যায় ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে।
আমরা দশ টাকা পাঁচ টাকা পিস বিক্রি করি। বাজার ওঠে নামে ওঠে নামে। তিনশো ফুল এক বান্ডি এখন বর্তমান মোটামুটি ওই পনেরোশো দুই হাজার এরকম বান্ডি বিকতেছে।
নিজেরাই উৎপাদন করেন গাছের চারা। সঠিক পরিচর্যায় একটি গোলাপের চারা ফুল দিতে পারে ত্রিশ বছর ধরে। ত্রিশ শতক জমিতে বছরে আয় হয় দুই থেকে আড়াই লাখ টাকা।
এক বিঘা জমিতে আপনার ছয় হাজার চারা লাগে, অনেক যে যেরকম পড়ে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যে যেরকম লাগে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস গাছে ফুল বেশি থাকে।
দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করা গেলে ভালো দাম পাওয়া যেত বলে মনে করেন চাষিরা। এক্ষেত্রে কৃষি কর্মকর্তাদের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তোলেন তারা।
বলল যে এটা সেট করে করতে হবে আর উন্নত মানের চাষ করতে হবে। তখন বললাম যে ঠিক আছে, আমরা উন্নত মানের চাষ করব। তখন কয় ঠিক আছে, আমরাও দেখি। এই দেখির মধ্যেই মনে করেন এক দেড় বছর দুই বছর ধরে আসেনি।
এদিকে গোলাপগ্রাম হয়ে উঠেছে বিনোদনের অন্যতম কেন্দ্র। প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ এই গোলাপগ্রাম দেখতে আসেন।
গোলাপ দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে গোলাপ চাষ করা হয়েছে।
আর বেসিক্যালি ফুল তো অনেক ফেভারিট একটা জিনিস, তো এখানে সবারই উচিত ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা।
তবে আবাসন প্রকল্পের খপ্পরে পড়েছে এই গোলাপগ্রাম। একের পর এক গোলাপের ক্ষেত উজাড় করে গড়ে তোলা হচ্ছে আবাসনের প্লট। চাষিরা বলছেন, প্রত্যাশিত আয় না হওয়ায় বিক্রি করে দিচ্ছেন তাদের জমি।
বাইরে ইনকাম হয় না দেখে, চলে না দেখেই মনে করেন জমিন বেচা খাইতেছে, ফুলের বাগান বেচা খাইতেছে। যদি এটা মনে করেন বাইরে রপ্তানি হতো তাই আর মনে করেন এই যে জমিন বিক্রি করতো না।
এভাবে চলতে থাকলে অচিরেই গোলাপ চাষ বিলুপ্ত হয়ে যাবে বলে আশঙ্কা তাদের। তাই গ্রামটি রক্ষায় সরকারের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন ফুল চাষি, দর্শনার্থী ও এলাকাবাসী। সাভারের বিরুলিয়ার গোলাপগ্রাম থেকে মহসিন কবির, জিটিভি নিউজ।